সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসার ঈদের জামাতের সর্বশেষ প্রস্তুতির বিষয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে। আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলহাজ খায়রুল বাশার খান সাহেবের নেতৃত্বে আজকে ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসা ঈদগাহ ময়দানের সর্বশেষ পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে আসলে আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ আবহাওয়া একটু রুক্ষ থাকার কারণে, আবহাওয়া একটু বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির কারণে আসলে মাঠের কিছু জায়গায় পানি জমে গেছিল। এখন সেই পানি কিছুটা পানি অপসারণ করা হয়েছে এবং সর্বশেষ যদি বৃষ্টি না হয় তাহলে মাঠেই ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার সর্বশেষ প্রস্তুতি চলছে। এবং আগামী শুক্রবার তথা আগামীকাল এই মাঠে প্যান্ডেলের ব্যবস্থা করা হবে। আর এর বাইরে যদি বৃষ্টি থাকে তাহলে হচ্ছে মাদ্রাসা ভবনে সেই বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে যে আসলে মাদ্রাসা ভবনে ঈদের জামাতের বাকি প্রস্তুতি নেওয়া হবে। আসলে মুসল্লিরা এখানে আসবে। এই ঈদগাহটি হচ্ছে শত বছরের ঐতিহ্যবাহী ঈদগাহ। এই ঈদগাহে শত হাজার হাজার মানুষ একত্রে সমাবেত হয়। সেই মানুষগুলোর যেন ঈদের মুসল্লিদের, ঈদগাহে আগত মুসল্লিদের ঈদের জামাত নির্বিঘ্নে অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যেই মূলত দুই স্তরের ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটি হচ্ছে মাদ্রাসা মাঠে আবহাওয়া অনুকূলে থাকলে, আর যদি কোনো কারণে মাদ্রাসা মাঠে আবহাওয়ার আমাদের অনুকূলে না থাকে তাহলে সেক্ষেত্রে মাদ্রাসার যে ভবনগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যাসিলিটি ভবন, এই ভবনে তিনটি রুম রয়েছে। এই রুমগুলোতে ঈদের জামাতের ব্যবস্থা করা হবে। এবং আপনারা এখন যে ভবনটি দেখছেন এটি হচ্ছে যে মাদ্রাসার পুরাতন যে ভবন, এটির দোতলা এবং নিচতলা দুই জায়গাতেই ঈদের জামাতের ব্যবস্থা করা হবে। আপনারা অবশ্য জানেন যে ঐতিহ্যবাহী শাহতলী কামিল মাদ্রাসা এই ঈদগাহ ময়দানটি, শাহতলীর আলিয়ার মাঠটি আসলে শত বছরের ঐতিহ্যবাহী একটি ময়দান। এই ময়দানে ঈদের জামাত পড়ার জন্য অত্র এলাকার দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিয়ানে কেরাম সমবেত হন। তো তিনটি ব্যবস্থা রাখা হয়েছে। যদি কোনো কারণে মাদ্রাসার মাঠে ঈদের জামাত অনুষ্ঠান করার ক্ষেত্রে অসুবিধা হয়, সেক্ষেত্রে মাদ্রাসা মসজিদ দোতলা এবং নিচতলা এবং মাদ্রাসার পুরাতন ভবন এবং হচ্ছে ফ্যাসিলিটি ভবন, যেটি দেখানো হচ্ছে যে এইখানে ঈদের জামাতের ব্যবস্থা হবে। এবং এই সর্বশেষ আপনারা যেটি দেখছেন যে মাদ্রাসার মাঠের সর্বশেষ পরিস্থিতি, কিছু জায়গায় পানি জমে আছে। আর যদি বৃষ্টি না হয় ইনশাল্লাহ আগামী 2 দিন এই মাঠ শুকিয়ে যাবে এবং ঠিক হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম আমি Dr. Abdullah Shakur. ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো স্থানের। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।